अतिथि देवो भव कहती है भारत का ये धारा, आपको स्वागत करते हुए हम निभा रहा हूं अपना परंपरा। Thank you. इंतजार का घड़ी खत्म हो गया, वक्त शुरू हुआ अपना किस्मत बदलने के लिए। आप लोग तैयार है? আমরা অনেকেই অধীর আগ্রহে বসে আছি, কি হবে, কি জন্য এসছি, কি জন্য ডেকেছে। Yes or no? প্রত্যেকটা প্রশ্নের উত্তর যিনি আজকে এখানে ক্লিয়ার করবেন, দুর্গাপুরের ভূমিপুত্র, তার নাম নেব। তার আগে আপনাদের এক্সাইটমেন্ট আগে চেক করব। এক্সাইটমেন্ট ছাড়া কিছু হয় না। আমি পৃথিবীতে এসেছি আমার বাবা মায়ের এক্সাইটমেন্টের জন্য। Yes or no? Excitement twenty four hours সবারই দরকার। তো আমি এক্সাইটমেন্ট চেক করছি। এইটা একটা রো ধরছি ডান দিক, আর এইটা বাঁ দিকে একটা রো ধরলাম। কিছুদিন আগে আমরা টোয়েন্টি টোয়েন্টি খেলা দেখলাম। Yes or no? কেউ কে কে আর এর সমর্থন আছে, কেউ বেঙ্গালুরুর সমর্থক আছে, যে যার মতন টিমকে সমর্থক করে। ছেড়ে দিলাম। এই দিকটা আমাদের ইন্ডিয়া আর এই দিকটা আমাদের ভারত, ঠিক আছে? প্রথমে ইন্ডিয়ার আমি জোরটা দেখি বিপ্লবের মাধ্যমে, কার কত হাতের জোর। Good, very good. আমরা ভারতবাসী ইন্ডিয়ার কাছে হারবো? হেরে যাব? জিততে হবে। চলুন ভারতের জোর দেখে। ইয়ো ফার্স্ট ক্লাস। আজ ফুল জোশ, সোমবার, আজকে রবিবার ছুটির দিন, ফুল জোশ সবার মধ্যে। তো সবার আগে আমি বাবা মায়ের জন্য একটা বিপ্লব চেয়ে নিচ্ছি। বাবা মায়ের জন্য এত কঞ্জুসি বলে, कहीं खुशी होता है तो कहीं गम, कहीं खुशी होता है तो कहीं गम, ताली वही बजाना जिसको बाजुओं में है दम। जोर से जोर से जोर से, यस। তো আমি যাকে আজকে ডেকে নিচ্ছি, সময় একদম নষ্ট করব না, যিনি আজকে প্রুভ করেছেন ইয়েস আমি আমার বাবা মায়ের আদর্শ সন্তান, যিনি প্রুভ করেছেন আমি আমার স্ত্রীর আদর্শ স্বামী, আজকে উনি প্রুভ করে দিয়েছেন আমি আমার সন্তানের আদর্শ পিতা। আমাদের দুর্গাপুরের ভূমিপুত্র, যাকে আমি স্বপ্নের ফেরিওয়ালা বলি। কেন তাকে স্বপ্নের ফেরিওয়ালা বলি তার মুখেই শুনবেন, আমি বলবো না। তো আমি তাকে ডেকে নিচ্ছি Welcome on the stage leader of the leader, leader creator, many many foreign tour achiever, many many car achiever. আজকে উনি একা কার চড়ছেন না, তার অর্গানাইজেশন থেকে মিনিমাম দেড়শো থেকে দুশো মানুষকে কার চড়িয়েছেন, তার পার্সোনাল কার কিনিয়েছেন। তো তাকে রিদিম বিপ্লবের মাধ্যমে আমরা ডেকে নেব। One two one two three, one two one two three, one two one two three. Welcome, help me, help me, welcome on the stage Mister Gopal Ghosh sir, N T C and Pearl. Welcome, welcome. মিউজিকের সঙ্গে আমাদের ভূমিপুত্র গোপাল ঘোষ স্যার।
ক্যামেরার মতো হবে। এক মোবাইলে তো সব খেয়ে নিয়েছে, ক্যামেরা খেয়ে নিয়েছে, এখন আর ক্যামেরা নেই। টর্চ লাইট খেয়ে নিয়েছে নাই, রেডিও খেয়ে নিয়েছে নাই, ক্যালকুলেটর খেয়ে নিয়েছে নাই, কম্পিউটার খেয়ে নিয়েছে নাই, সিনেমা হল খেয়ে নিয়েছে নাই, টিভি খেয়ে নিয়েছে, টিভি ওর দেখার জায়গা নাই, একমাত্র অ্যান্ড্রয়েড ফোন, হ্যাঁ না? তো যুগের সাথে সাথে যুগের সাথে সাথে নোকিয়া যদি নিজেকে আপডেট করতো, নোকিয়া যদি সিস্টেমেটিক নিজেকে করতে পারতো, তাহলে আজকে নোকিয়া কিন্তু মার্কেট পেত। নোকিয়া বলেছিল যে না, আমার এত কিছু দরকার পড়বে না। বন্ধু, সময় কাউকে ছেড়ে কথা বলবে না, তাই হুঁশিয়ার হতে হবে আপনাকে, সাবধান হতে হবে আপনাকে, সজাগ থাকতে হবে আপনাকে, জেগে উঠতে হবে আপনাকে, রুখে দাঁড়াতে হবে আপনাকে। যদি আপনি সময়ের সাথে সাথে নিজেকে পাল্টে নিতে পারেন, তাহলে আপনাকে আর ফিউচার নিয়ে ভাবতে হবে না। হান্ড্রেড পার্সেন্ট দায়িত্ব নিয়ে বলছি, আপনাকে ফিউচার নিয়ে ভাবতে হবে না। এই টিমের টার্নওভার চল্লিশ হাজার, এই টিমের টার্নওভার চল্লিশ হাজার, আপনার ইনকাম কত? চার হাজার আটশো টাকা সপ্তাহে, সপ্তাহে দেড় লাখ দেড় লাখ টার্নওভারের উপর ইনকাম আঠারো হাজার, right? Rest amount carry forward দেয়। মার্কেটে কোনো কোম্পানি ক্যারি ফরওয়ার্ড দেয় না, বাট আমাদের মার্কেটিং কোম্পানি ক্যারি ফরওয়ার্ড দেয়। দু লাখ নব্বই, দু লাখ নব্বই, আড়াই লাখ ম্যাচ করে গেছে, আড়াই লাখের উপর বারো পার্সেন্ট মানে আপনার এ সপ্তাহের ইনকাম তিরিশ হাজার। হ্যালো, হাজার, বাহাত্তর হাজার, দেড় লাখ, হ্যাঁ, দু লাখ চল্লিশ সপ্তাহে। কিন্তু দু লাখ চল্লিশ সপ্তাহে আপনাকে দেবে না, দু লাখ চল্লিশ সপ্তাহে আপনাকে দেবে না। এখানে আপনাকে হাইয়েস্ট পে আউট করবে দু লাখ দশ হাজার।
এই কোন কোম্পানি সিস্টেম সিনিয়রের টাকা কেটে নিয়ে গ্রাস লেভেলে যারা ফিল্ডে কাজ করছে তাদেরকে দিচ্ছে। আমরা দেখি তেলা মাথায় তেল সবাই দেয়, হ্যাঁ কি না? তেলা মাথায় তেল সবাই দেয়, গ্রাম বাংলায় বলে আতেলা মাথায় কেউ তেল দেয় না। বলতে এই প্রথম কোন ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি যার অনেক বেশি ইনকাম তার থেকে টাকা কেটে নিয়ে আতেলা মাথায় যাদের ইনকাম নেই তাদের ঘরে ইনকাম ঢুকিয়ে দিচ্ছে। এটা জোরে হাততালি হয়ে যায়। আচ্ছা, তো unlimited monthly income, unlimited monthly income, sky is the limit. আমাদের কোম্পানির হাইয়েস্ট আর্নার রাজেশ যাদবজি, এটা জোরে হাততালি হবে ওনার জন্য। হাইয়েস্ট আর্নার, মাসে দু কোটি টাকা ইনকাম করেন। এখানে নমিনি ফ্যাসিলিটি আছে। এতদিন আমি যে পরিশ্রম করেছি তার বেনিফিট আমি তো পেয়েছি। আমি যদি না থাকি, আমি আছি, দেখুন আমার পরিবারের সবাই হাসি খুশি, আমি আছি, আমার পরিবারের সবাই হাসি খুশি, বাট সর্বনাশা কাল আমাকে কেড়ে নিয়েছে, রাইট? কাল যদি আমি না থাকি, নেক্সট, কাল যদি আমি না থাকি, আমি ছিলাম পরিবারের সঙ্গে সবাই হাসি খুশি, বাট কাল যদি আমি না থাকি, কাল আমার ফটো হয়ে যাবে, আমার ফটোতে হয়তো মালা চড়ে যাবে, রাইট? কিন্তু আমার আমার নমিনি, আমার ওয়াইফ, সে কিন্তু সমস্ত ইনকাম পেতে থাকে। আমি আছি, সমস্ত ইনকাম পাচ্ছি, আমি নেই, আমার ইনকাম আমার ওয়াইফ পাচ্ছে, আমার ওয়াইফ থাকবে না, আমার ছেলে মেয়ে তারা এই ইনকাম পেতে থাকবে। এটাকে বলে সিকিউরিটি। যেখানে ডাক্তার মারা গেলে তার ইনকাম থাকে না, যেখানে ইঞ্জিনিয়ার মারা গেলে তার ইনকাম থাকে না, যেখানে লয়ার মারা গেলে তার ইনকাম থাকে না, বাট ইন্ডাস্ট্রি আপনাকে অফার করছে ফিউচার সিকিউরিটি। আজ আমি আছি, কাল আমি থাকবো না, তবু আমার সঙ্গে ইনকাম থাকবে। Are you ready? আমি স্টিল ডেকে দেবো great host Mister Debashish Roy sir, ওনাকে একটা জোরে হাততালি দিয়ে ওনাকে স্টেজ welcome করবো, এবং উনি আমাদের গ্রেট সিনিয়র, আমার গুরু, ওনাকে ডেকে নেবেন। Over to Debashis sir.
তো thank you Gopal স্যারকে, স্যারের জন্য কি হওয়া উচিত? Thank you. তো স্যার আমাকে যে মন্ত্রটা শিখিয়েছিলেন, বসুন বসুন, স্যার আমাকে যে মন্ত্রটা শিখিয়েছিলেন, শুনবেন সেই মন্ত্রটা? तू अपना जमीन अपना आसमान पैदा कर, तू अपना जमीन अपना आसमान पैदा कर, तू अपने लिए एक नया इतिहास पैदा कर। मांगने से खुशी किसी को नहीं मिलती, तू अपने हर कदम पर एक विश्वास पैदा कर। তো সেই বিশ্বাসটা নিয়ে আমি এই কাজটা শুরু করেছিলাম। তো আজকে সেই জায়গা থেকে স্টেজে উঠতে পেরেছি। তো এখন যিনি আসতে চলেছেন জিরো টু হিরো, সেই মার্ভেলাস লিডার, যার জন্য অধীর আগ্রহে আমরা বসে আছি, সেই মানুষটা সুদূর কলকাতা থেকে আজকে আমাদের জন্য এখানে এসছেন। আমরা আজকে খুব লাকি যে তাকে আমরা আজকে কাছে পেয়েছি। সেই মানুষটা প্রুভ করেছেন যে কিভাবে নিজেকে সমাজের সামনে তুলে ধরা যায়। আজকে তিনি দেখাবেন গুরুমন্ত্র কি। জি you are you, গুরু, গু, জি ইউ মানে কি জানেন? জি ইউ গু, তার মানে হচ্ছে শ্যাডো। এই আলোর পেছনে যেটা থাকবে সেটা শ্যাডো। Are you রু, রু মানে উজালা। শ্যাডো থেকে কিভাবে উজালাতে আসা যায় সেই মন্ত্রটা উনি আজকে এখানে শেখাবেন। এইখানে গাড়ি চালাতে, চার চাকা গাড়ি চালাতে কয়জন জানেন? একটু হাত তুলবেন। আপনি, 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 আপনারা জানেন। কুয়াশার সময় কখনো গাড়ি চালিয়েছেন? কুয়াশাতে, কুয়াশাতে চালিয়েছেন? কুয়াশাতে গাড়ি চালাবার সময় আপনি কি বিন্দাস গাড়ি চালান? চালাই না। আমি জানুয়ারি পঁচিশ তারিখে দার্জিলিং যাচ্ছিলাম ফ্যামিলিকে নিয়ে। যেই উত্তরবঙ্গ ঢুকে গেছি, ঘন কুয়াশার কিচ্ছু দেখতে পাচ্ছি না, ঘন কুয়াশার কিচ্ছু দেখতে পাচ্ছি না। তখন সামনের একটা গাড়িকে আমি ফলো করতে শুরু করলাম। সে টানছে এইটটি, আমিও টানছি এইটটি, সে ফর্টি, আমিও ফর্টি, সে ব্রেক করছে, আমিও ব্রেক করছি। সেই গাড়ির ড্রাইভার লাইসেন্স আছে কি নেই আমি জাজ করিনি, শুধু তাকে ভরসা করেছিলাম। তো গোপাল স্যার যাকে ভরসা করেছিলেন, সামনের মানুষটাকে দেখে উনিও পথ চলা শুরু করেছিলেন। তো তাকে আমরা মিউজিকের সঙ্গে ডেকে নিচ্ছি। I T C and gold, many many car achiever, many many foreign tour achiever, Mister Pankaj Majumdar sir. ও ও ও হাততালি, বিপ্লব হাততালি।
विश्वास सिंधु में
Guru of the guru, leader of the leader, many many car achiever, many many foreign tour achiever, যিনি কোনোদিন
लौट कर आता है। गहरे पानी में
স্কুলে যায়নি, সেই মানুষটা আজ আমাদের সামনে। ইয়ো ইয়ো ইয়ো, ও ও ও।
কিছু ছিল না। এই বিজনেসটা যখন পাই, আমি বলেছিলাম যে তুমি আবার টাকা দেনা করে এনে এই বিজনেস জয়েন করেছো, এই বিজনেস আমাদের কাছে নয়, আমাদের কাছে এই বিজনেস হবে না। কেন? আমরা পড়াশোনা জানি না। আর যদি পড়াশোনা জানতো তাহলে আজকে আরও ওই হয়ে যেত। কিন্তু আমি ওকে বলছিলাম যে তো যারা করে পড়াশোনা করে তারাই এইসব বিজনেস করতে পারে, আমরা তো মূর্খ, আমরা তো পারবো না এইসব করতে। কিন্তু আমাকে গ্রামের বাড়িতে ছিলাম, আমি রাস্তায় বেরোতে পারতাম না, সবাই অনেক কিছু বলতো, গ্রামে থাকলে যা বলে, হ্যাঁ এত টাকা লাখ টাকা কি স্বপ্ন দেখে এসব উল্টাপাল্টা বলতো। আমার মেয়ে বলতো, মা আমরা রাস্তায় বেরোতে পারছি না, স্কুলে যেতে পারছি না, মা সবাই বাবাকে না তোমার টিটকারি কাটছে। আমি বলছি, বাবা করুক, কিচ্ছু হবে না, করছে করুক গিয়ে। তারপরে এরকম করে আজকের আমি খুবই গরিব ছিলাম, সেখান দিয়ে আজকের এই জায়গায় মানে বলতে পারি না, আমি কোনোদিন মাইকে ফোন ধরে কথা বলতে পারতাম না। আজকে লাইফ স্টাইলটা আমাকে এই জায়গায় দাঁড় করিয়েছে, মা এত কিছু করিয়ে দিয়েছে লাইফ স্টাইলটাই। তা আপনারাও আসুন, আপনারাও করুন। নমস্কার।
নমস্কার। আর কেউ হয়তো এরকম ধরনের একটা অসাধারণ প্রজেকশন আমাদের জীবনে আসতো না। আর নমস্কারটা কেন দিতে বললাম নিজের জন্য, যদি আপনি আপনার মন থেকে একটু ভালো করে নমস্কারটা দিতে পারেন তাহলে নমস্কার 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 নমস্কার, লাস্ট ওয়ার্ডটা দেখবেন আপনার জীবনে অটোমেটিকলি উপরওয়ালা গড আল্লাহ প্রভু আপনার জীবনে আপনার বাড়ির সামনে একটা নতুন কার এনে দাঁড় করিয়ে দিয়েছে। তো আমরা একটু প্র্যাকটিস করি, কার কার নতুন কার চাই, যদি সত্যিকারেই কার চাই। কারণ আজকে ভারতবর্ষে ভারতবর্ষে প্রচুর মানুষ আছে, এজন্য দেড়শো কোটি প্লাস মানুষ, সমীক্ষা বলছে, আমি নই, সমীক্ষা বলছে দেড়শো কোটি প্লাস মানুষ আজ মানুষ রূপে পৃথিবীতে এসছেন, আমাদের ভারতবর্ষে এসছেন, পৃথিবীতে আরো বেশি। তো সেই জায়গা থেকে মাত্র পাঁচ পার্সেন্ট মানুষের কাছে নাকি ছোট মোটো একটু কার আছে, আর নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের কাছে এখনো পর্যন্ত কার এসে পৌঁছায়নি। তার কারণটা কি একটু বলবেন আপনারা? মাত্র ফাইভ পার্সেন্ট মানুষের কাছে কার রয়েছে আর নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের কাছে এখনো পর্যন্ত কার পৌঁছায়নি, বলবেন?
আপনাদের কাছে যদি জানা থাকে বলতে পারেন, অসুবিধা নেই। আর যদি না জানা থাকেন সেটাও বলুন, তাহলেও আমি আজকে এখান থেকে যতটুকু আমার অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাটুকু আপনাদের কাছে শেয়ার করব। দেখবেন আপনার মনের মানুষের সঙ্গে মিলিয়ে যদি বাস্তব হয় তাহলে হয়তো সত্য হবে, আর যদি আপনার মনের মানুষ বলে না এটা মিথ্যা, তাহলে হয়তো মিথ্যাই হবে। কেন আপনার ভিতরের মানুষটার কাছে আমি গিয়ে জিজ্ঞাসা করতে পারি না, আপনার উপরের মানুষটা যেটা আমি দেখতে পাচ্ছি সেটার কাছে গিয়ে আমি জিজ্ঞাসা করতে পারি। ভিতরের মানুষকে কেউ কোনোদিনও, যে জন্মদাতা পিতামাতা সেও আমার ভিতরের মানুষকে চিনতে পারে না, শুধু একমাত্র আমি ছাড়া পৃথিবীতে আর কারোর ক্ষমতা নেই আমার ভিতরের মানুষকে চেনে। সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? যদি দিতেই হয় নিজেদের জন্য একটু ভালো করে দেবেন, না হলে দরকার নেই। আমিও যখন আপনাদের মতো নতুন ছিলাম, এই সাবজেক্টটাকে পাইনি, এই সাবজেক্টটাকে দেখতে পাইনি, তো তখনও যখন প্রথম আপনাদের মতো করে এই সাবজেক্টটাকে দেখার জন্য এসেছিলাম, তখন নিজেকে নিজেকে মনে হয়েছিল যে আমি একমাত্র পাগল, গোটা ভারতবর্ষে সমস্ত ভালো মানুষের মধ্যে আমি একমাত্র পাগল, যাকে বদ্ধ ঘরে বদ্ধ ঘরের ভিতর ঢুকিয়ে নিয়ে বলছে তুমি পড়াশোনা না জানলেও তোমার দ্বারায় দু লাখ দশ হাজার টাকা উইকলি ইনকাম করা যায়। এ পাগলে ছাড়া আর কেউ বলে? ভালো মানুষ বলবে? পড়াশোনা না জানলে তারপরে এরকম বদ্ধ দরজা বন্ধ করে বন্ধ করে আজকে এখানে একটা সাবজেক্ট দেখিয়েছে, যে সাবজেক্টে বলছে পড়াশোনা না জানলেও দু লাখ দশ হাজার টাকা সপ্তাহে ইনকাম করা যায়, আর মাসে আট লক্ষ চল্লিশ হাজার টাকা ইনকাম করা যায়। কে বিশ্বাস করবে ভাই? করবে কেউ? করবে কেউ? করবে? আপনারা করবেন কেউ? সেদিনকে আমাকে মনে হয়েছিল আমি সব থেকে বড় পাগল, আর আজকের সেই নিজেকে মনে হয়েছিল পাগল, আর আজকে গোটা ভারতবর্ষে এই মানুষটাকে পাগল বলে। কিন্তু আমার পাটা সত্যিকারেই লম্বা, গোল নয় কিন্তু। আর আজ সেই পাগলের পাগলের পাগলামিতে আজ এখানে যেটা দেখেছেন দেখেছেন ওই ইনকামটা আমার কাছে, আমি যদি ঘরে শুয়েও থাকি, ঘর থেকে এক সপ্তাহ নাও বেরোই, তারপরেও কিন্তু মূর্খ ছেলে জীবনে একটা দিনের জন্য স্কুলে যায়নি। আজকে ড্রেস কোড দেখে ভাববেন না যে উনি বড় খুব শিক্ষিত, উনি মিথ্যা বলছে। আমার ছাড়া যারা আমাকে এই সিস্টেমে চেনে তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন এই মানুষটা কতটা শিক্ষিত, তাদের কাছ থেকে প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। কেন আমার দ্বারা সম্ভব হয়েছে সেই জায়গাটা আজকে আপনাদের কাছে বলবো, কিন্তু বলার আগে আমি একটু দেখতে চাইছি আজকে সর্বপ্রথম সর্বপ্রথম এই সাবজেক্টটাকে দেখার জন্য কতজন একদম নতুন এই সাবজেক্টটাকে দেখার জন্য আপনারা এসছেন, একটু হাত তুলবেন যদি কিছু না মনে করেন। প্রথমবার এসছেন, প্রথমবার আপনারা প্রত্যেকেই হাতটাকে উঁচু করে রাখবেন। যারা নতুন এসছেন তারা প্রত্যেকেই হাতটাকে উঁচু করে রাখবেন। আমার ফ্যামিলির তরফ থেকে ওনাদের জন্য একটা জোরে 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 ফাটিয়ে দিতে হবে। শুনতে পাচ্ছি না, আরো জোরে। Okay, thank you. কেন বলে হাততালি দিয়েছেন? দিয়েছেন না? হ্যাঁ। আবার যখন আমি ঢুকছিলাম, আমার ওয়াইফ ঢুকছিল, আপনারা হাততালি দিয়েছেন? দিয়েছেন? ওকে, এই প্রশ্নটাই আপনাদের কাছে আমার সর্বপ্রথম প্রশ্ন, একটু নিজের সঙ্গে মেলাবেন, অসুবিধা নেই। গানটার সঙ্গে কিন্তু মিল আছে। ইয়েস, ওনার জন্য একটা হাততালি দেওয়ার দরকার কিন্তু। ইয়েস, জীবনটাই আনন্দের। হয়তো আমরা শুধু শুনছিলাম, উনি কিন্তু একটা সুন্দর গান রেখে দিয়েছেন, তুমি কে চায়, ইয়েস না, হ্যাঁ ক্যা তুমি ক্যা বাতাও, মানে আমাকে কথা বলতে বলছে। Yes no? সর্বপ্রথম প্রশ্ন আপনাদের কাছে, আপনিও পৃথিবীতে এসছেন পিতামাতার ঔরসে, আপনার মায়ের গর্ভে জন্ম নিয়েছেন, আমিও আমার মায়ের গর্ভে জন্ম নিয়েছি। গোটা ভারতবর্ষে যারা আজকে সাকসেসফুল তারাও পিতামাতার ঔরসে মায়ের গর্ভে জন্ম নিয়ে তবে পৃথিবীতে এসছে। Yes or no? Yes or no? আজকে আপনারাও এসছেন, আমিও এসছি, কিন্তু ওই আসার সময় আসার সময় জাস্ট কিছুক্ষণের জন্য কিছুক্ষণের জন্য পিতা মাতার ভালোবাসার মিলনে মিলনে যে স্পাম যে স্পাম একটা গোটা মানুষকে তৈরি করে, সেই স্পাম মিনিমাম, আমি জানি না পড়াশোনা এখানে সাবজেক্ট এসে ডক্টরের থেকে সায়েন্টিস্টের থেকে শেখা ট্রেনিং নিয়ে শিখেছি যে স্পাম মিনিমাম পাঁচ কোটি স্পাম না হলে একটা মানুষের জন্ম হয় না। সত্য না মিথ্যা? যদি কেউ ডক্টর থাকেন বলবেন। সেই স্পামের মধ্যে পাঁচ কোটি স্পামের মধ্যে একটা স্পাম মাতৃগর্ভে, মাতৃ যে ফুল আছে সেই ফুলের মধ্যে একটা স্পাম যখন ঢুকে যায় তখন ওটার মুখটা বন্ধ হয়ে যায় আর সমস্ত স্পাম নষ্ট হয়ে যায়। সবাই কিন্তু চায় আমি পৃথিবীর আলো দেখব, আমি সুন্দর ভুবনটাকে দেখব, সুন্দর জীবনটাকে দেখব, আমারও পিতা হবে, আমারও মাতা হবে, আমারও বাড়ি হবে, আমারও গাড়ি হবে। সবাই কিন্তু পায় না। Yes or no? আর সেই একটা স্পাম আজকে এখানে কিন্তু আমরা প্রত্যেকে বসে আছি। Yes or no? Yes or no? পৃথিবীতে আসার সময় পাঁচ কোটি মানুষের সঙ্গে কম্পিটিশন করে তাদেরকে হারিয়ে গিয়ে তবে পৃথিবীতে এসছি। Yes or no? আসার পরে আসার পরে আমরা নিজেকে চিনতে পারছি না, আমরা কারা, আমরা কারা চিনতে পারছি না। আর না চেনার জন্য শুধু সেই দিনটাকে ভুলে গিয়ে সেই দিনটাকে ভুলে গিয়ে এখন শুধুমাত্র আমরা নিজেকে এদিকে তাকাই, ওদিকে তাকাই, সামনের দিকে তাকাই, আর আমি নিজেকে বলি আমার দ্বারাই হবে না, আমি পারছি না, আমি শুধু পৃথিবীতে এসেছি মানুষের জন্য হাততালি দিতে, কোনো মানুষ আমার জন্য হাততালি দিক, এই চাহিদাটা আমার কাছে আনতে গেলে আমার কাছে কষ্ট হচ্ছে। সত্য বললাম না মিথ্যা বললাম? খেলতে খেলছে অন্য।